আসসালামু আলাইকুম।
আমরা এখন খেলবো বাদাম খোর। তো খেলার নিয়মটা বলে দিচ্ছি। ডান হাতে বাদাম ছুলে বাম হাত পিছনে থাকবে। দাঁতে এবং কাঠে ট্যাক্স না দিয়ে কে সবার আগে বাদাম ছুলে খেতে পারে এটা আমরা দেখব। ঠিক আছে, রেডি? হাত দুটো পিছনে, এখন সবার হাত দুটো পিছনে। তিন বলে ডান হাত সামনে নিয়ে আসবো। রেডি? 1 2 3, শুরু করো। আজকের খেলায় কে প্রথম হয় তা আমরা দেখব। আমাদের আছে সেরা চার প্রতিযোগী। দেখি আজকের খেলায় কে হয় উইনার। দেখি সৈকত শেষ দিকে, দেখা যায় কে প্রথম। চোখলা সহ খাওয়া যাবে না।
সৈকত মনে হয় প্রথম হয়ে যাবে, দেখা যাক।
সৈকত প্রথম। দেখি বাদাম আছে কিনা। না, সৈকত প্রথম। দেখি দ্বিতীয় কে হয়। আর তিনজন প্রতিযোগী আছে, দেখা যাক দ্বিতীয় হয় কে। খুব চূড়ান্ত দুরন্ত লড়াই হচ্ছে, দেখা যাক কে প্রথম হয়। হাসান না সোহান না সাব্বির, দেখা যাক। দেখা যাক, আমাদের প্রথম হয়ে গেছে।
না ওই হাসান। হাসান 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 হাসান।
দ্বিতীয় কে হয় দেখা যাক।
দ্বিতীয় হাসান, তৃতীয় হাসান, আর তৃতীয় দেখা যাচ্ছে তৃতীয় সাব্বির। এর সাথে সাথে আমাদের বাদামখোর খেলার সমাপ্তি হলো। প্রথম হলো সৈকত, প্রথম সৈকত, কি হাসি খুশিতে। দ্বিতীয় হাসান, তৃতীয় সাব্বির।